আপনি জানেন কি যে আল্লাহ তাআলা কোন সম্প্রদায়, গোষ্ঠী বা দলকে কখনো হেদায়েত দেন না? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা Al-Jumu'ah 5 নম্বর আয়াতে বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। মাসালুল লাযিনা হুম্মিলুত তাওরাতা সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমারি ইয়াহমিলু আসফারান বিইসা মাসালুল কওমিল লাযিনা কাযযাবু বিআয়াতিল্লাহ ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন।
অর্থ, যাদেরকে তাওরাতের দায়িত্বভার দেওয়া হয়েছিল তারপর তারা তা বহন করেনি, তারা গাধার মতো যে বহু কিতাবের বোঝা বহন করে, সে সম্প্রদায়ের উপমা কতই না নিকৃষ্ট, যারা আল্লাহ তাআলার আয়াতসমূহকে অস্বীকার করে। আর আল্লাহ তাআলা কোনো জালিম সম্প্রদায়কে হেদায়েত করেন না। তাহলে আমরা এই আয়াত থেকে জানতে পারলাম, যারা আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী জীবনযাপন করে না, আল্লাহর দেওয়া আইন মেনে চলতে চায় না, অনর্থক অন্য মানুষের মন গড়া কিতাব বা বহন করে বা অনুসরণ করে, মন গড়া আইন দিয়ে চলে, তারা আল্লাহর কখনো হেদায়েত পাবেন না।